আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Law Talk-BD চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আমি আছি আপনাদের সাথে advocate Yousuf. প্রিয় দর্শক, প্রচুর পরিমাণ ফোন আসছে আমার কাছে। অনেকে বলতেছেন যে নামজারি করতে পারছি না ভাই, কীভাবে নামজারি করব, আমাদের কাছে আমাদের এই দিকে তো নামজারি হচ্ছে না, সবাই গেলে ভূমি অফিস থেকে সবাই ফেরত পাঠাচ্ছে। প্রিয় দর্শক, এই প্রশ্ন উত্তর নিয়ে কিন্তু আপনাদের সাথে আজকে আমার এই ভিডিওটি। আমার এই ভিডিওটি যদি আপনাদের দেখে উপকার আসে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকার জন্য বেল আইকনটি চালু করে রাখবেন। প্রিয় দর্শক, এই বিষয় নিয়ে আজকে আলোচনা করব যে প্রমাণসহ আপনাদের সাথে একটি ভিডিও তৈরি করতে যাচ্ছি। ভিডিওটি হচ্ছে যে আমি কিন্তু পূর্বেই একটি ভিডিওতে আমি বলেছি যে আমার নিজের যেই সম্পত্তি আছে এই সম্পত্তির নামজারি কার্যক্রম আমি নিজে গ্রহণ করেছি এবং আমি নিজে সেই নামজারির খতিয়ান এবং ডিসিআর যেই কার্বন কপি বলে সেই কপিটি কিন্তু আমায় আমার নিঃসংগ্রহে এটা আমি পেয়েছি। সেই বিষয় নিয়ে আলোচনা করব। আপনারা দূর দূরান্ত থেকে আমাকে ফোন করেন অথবা বলেন যে ভাই আমরা তো নামজারি করতে পারছি না, কিভাবে নামজারি করব বা করার কোনো মাধ্যম আছে কিনা। তো প্রিয় দর্শক, এটি হচ্ছে আমার নিজের নামজারির একটি কপি। এটি দেখেন, তারিখটা একটু দেখতে পারেন যে তিরিশ তারিখ, তিরিশ এক দুই হাজার পঁচিশ, এটি ভালো করে দেখতে পারেন। এই এটি কিন্তু আমি আজকে হাতে পেয়েছি প্রিয় দর্শক, আজকে আমি এটা প্রিন্ট করেছি। এই আপনি যখন নামজারির জন্য আবেদন করবেন, নামজারি আবেদন করার পরে আপনাকে কিন্তু এটির জন্য শুনানির জন্য ডাকা হবে। শুনানিতে যদি আপনি উপস্থিত থাকেন, উপস্থিত থাকার পরে যদি ভূমি অফিসের ভূমি কর্মকর্তা যদি আপনার শুনানিতে সন্তুষ্ট হন, তিনি এটি কিন্তু আপনার উপজেলা প্রেরণ করবেন এবং উপজেলা প্রেরণ করার পরে কিন্তু আপনাকে একটি মোবাইলে বার্তা পাঠাবেন। এই বার্তা যখন আপনার মোবাইলে আসবে তখন কিন্তু আপনি এগারোশো টাকা জমা প্রদান করার মাধ্যমে কিন্তু এটি আপনি প্রিন্ট প্রিন্টেড কপি প্রিন্ট করতে পারবেন। এটার জন্য কিন্তু আপনাকে ভূমি অফিসে যাওয়া লাগবে না। প্রিয় দর্শক, আমরা কিন্তু ভূমি অফিসে ঘোরাঘুরি করি, ধর্নাধারী যেই কর্মকর্তারা আছেন বা তহসিলদার আছেন তাদের কাছে যাই, তারা কিন্তু আজ আসেন কাল আসেন করে আমাদেরকে ঘোরায়। আপনি যখন এগারোশো টাকা জমা দিবেন তখন কিন্তু আপনাকে কিন্তু আর ভূমি অফিসে যাওয়া লাগবে না। এটি কিন্তু অটোমেটিক আপনি ডাউনলোড করে আপনি প্রিন্ট দিতে পারবেন। এখানে কিন্তু সব ধরনের স্বাক্ষর সব ধরনের স্বাক্ষর আছে প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন। এখানেও কিন্তু স্বাক্ষর আছে, এই যে এখানেও কিন্তু স্বাক্ষর আছে, স্বাক্ষর নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে এটি হচ্ছে আপনার এই নামজারি খতিয়ান, আর এটি হচ্ছে এটি হচ্ছে ডিসি ডিসিআর কপি অথবা ডুপ্লিকেট কার্বন কপি যেটা বলে। এই যে এটি, এটিতে ডেট দেখুন বা সিগনেচার দেখুন, অরিজিনাল। এটি আপনাদের আর ভূমি অফিসে যাওয়া লাগবে না প্রিয় দর্শক। তো আপনারা, আমার কিন্তু টোটাল খরচ হয়েছে কিন্তু এগারোশো এগারোশো টাকা, দুইশো টাকা প্রিন্টেড, আর এবং আপনার প্রথমে ভূমি অফিসে খরচ হয়েছিল দুইশো টাকা, মোট পনেরোশো টাকা কিন্তু আমি এটা হাতে পেয়েছি প্রিয় দর্শক। আপনাদের যদি কাগজ সঠিক থাকে তাহলে কিন্তু আপনারা অবশ্যই আপনাদের খুব অল্প টাকার মাধ্যমে কিন্তু আপনারা এই আপনাদের নাম জারি করতে পারবেন এবং ডিসিআর কপিটা আপনারা হাতে পেতে পারেন। অনেক জায়গায় আপনাদের মানে জায়গা ভেদে কিন্তু এটা এটি কম বেশি হতে পারে, কোনো জায়গায় পাঁচ থেকে দশ হাজার, কোনো জায়গায় দুই হাজার পাঁচ হাজার টাকা পর্যন্ত খরচ হতে পারে। তো আপনারা অনেকেই যারা আমাকে ফোন দিয়েছেন বলছেন যে নামজারি কার্যক্রমটি বন্ধ আছে, আসলে বন্ধ না প্রিয় দর্শক। আপনারা একটু ভালোভাবে খোঁজ নেন, ভালোভাবে কথা বলেন, অবশ্যই কিন্তু আপনারা নামজারি করতে পারবেন এবং ভূমি উন্নয়ন করও কিন্তু পরিশোধ করতে পারবেন। সবই কিন্তু অনলাইনে। এখন কিন্তু আপনাদেরকে তহসিল অফিসে গিয়ে কিন্তু তাদের পিছে পিছে ঘুরতে হবে না বা তাদের সাথে লিয়াজও করতে হবে না। এখন কিন্তু আপনি আপনার যেই সব নামজারি খতিয়ানটি এটা কিন্তু অনলাইনে প্রিন্ট করতে পারবেন এবং যে কার্বন কপি বা ডিসিআর কপি যেটাকে বলে সেটিও কিন্তু আপনি প্রিন্ট করতে পারবেন। এই ক্ষেত্রে কিন্তু কোনো ঝামেলার সম্মুখীন হতে হবে না। প্রিয় দর্শক, নামজারি কার্যক্রম পুরোদমে চালু আছে, যেখানে আপনাদেরকে যেই তহসিল অফিসে বা যেখানে আপনাদের ভূমি সম্পত্তি অবস্থান করছে বা যে জায়গায় আছে সেই জায়গায় আপনি যোগাযোগ করুন, সেই ভূমি অফিসে যোগাযোগ করুন। কর্মকর্তারা আপনাদেরকে ভুল বুঝিয়ে আপনাদেরকে পাঠিয়ে দিচ্ছেন, এটি যেন না হয় সেই জন্য আমি কিন্তু আপনার আমার নিজের এই নিজের সম্পত্তির কাগজপত্রগুলো দেখিয়েছি। এতে এতে করে আপনারা নিশ্চিত থাকতে পারেন যে এই ভূমি অফিসের যে নামজারি কার্যক্রম অথবা ভূমি উন্নয়ন কর, খাজনা এগুলো কিন্তু প্রদান করতে পারবেন বা এগুলো নিচ্ছে বা নামজারি করতে পারবেন এবং সম্পত্তি হস্তান্তর অথবা বেচা বিক্রি যেটিই চান সেটি কিন্তু আপনি চাইলেই করতে পারবেন। প্রিয় দর্শক, এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আপনি অন্যকে দেখার জন্য শেয়ার করে দিবেন এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।